আমাদের বাবা হরি কি সুন্দর সাজিয়েছে লাইটিং করে আমাদের হরিমঞ্চ। মায়ের মূর্তিটা খুব সুন্দর করেছে।
ও সম্পদা কই এখানে প্রসাদটা নিয়ে সবাইকে দাও। আমি বলে দিচ্ছি সেগুলো নাও না, নিয়ে মাখাও মাখাও, তাড়াতাড়ি দাও, সবাইকে সেবা দাও তাড়াতাড়ি। পাতা মাথা কি কোথায় আছে সব বের করো।
সাইডে গাছ লাগিয়েছে। এই যে হরিমঞ্চ,
যে হোক একজন উঠে এসো, এসে প্রসাদটা তৈরি করো।
গাছটা করেছে।
হ্যাঁ, বাতাসা বলে আমাকে দেয়নি, আমাকে দেয়নি। দেখছো, অথচ কোনো
যেখানে মানুষ সেখানে যায়।
এই যে আমাদের গোকুল সোনা এসছে, আমাদের হরি বাবা হরি।
যোগমায়ার দর্শনে এসেছি, আমাদেরকেও একটু একটু নাও, সবার সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গোকুল সোনা এসছে।
জয় যোগমায়ার জয়, আমার গোপুসোনা এসেছে যোগমায়াকে দেখার জন্য।
সবাই বসে আছে। মিশুক, হ্যাঁ মিশুক, মিশুক এদিকে থাক। ও এক জায়গায় দাঁড়িয়ে আছে, কি করতে চাইছে বুঝতে পারছি না। এই যে প্রদীপ, ভোরবেলা এই প্রদীপগুলো জ্বালানো হবে, এখন সবে সেটিং করে রেখেছে।
ফল প্রসাদ কি একসঙ্গে দিয়ে দেবো?
মিশুক এদিকে, এদিকে একটু তাকাও। এই যে, এই হচ্ছে আমাদের মিশু মশাই। এই এটা ইয়ে করো। কোন?
হ্যাঁ, আমার গোপুসোনাকে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাই বন্ধু, তোমরা একটু বেশি বেশি করে শেয়ার লাইক করবে।
আরে গোপুসোনা দেখতে এসছে যোগমায়াকে।
গোপুসোনা যোগমায়াকে দেখার জন্য এসেছে।
লাইটিং এ কিরকম হচ্ছে কেন? এটা এটা ইয়ে করো। কোন জায়গা?
তোমাকে একটু নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তো এতক্ষণ ভিডিও করলো যিনি।
ওটা ইয়ে করে দাও।
লুচি নিয়ে আছে হাতে।